আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রমজানুল মোবারকের মাসে ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ পাক বান্দাকে একটা অধিকার দিছেন, একটা দোয়া করবে যা আল্লাহ কবুল করবেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, লিস-সাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুটি খুশির সংবাদ। জোরে কোন কয়টা? একটি হলো ইনদাল ইফতার, ইফতারের সময়, আর একটি হলো হাসরের ময়দানে ইনদা লিকাই রব্বি, যখন মহান মাবুদের সাথে বান্দার সাথে সাক্ষাৎ হবে, আল্লাহকে দেখে দেখে একটা জান্নাতে প্রবেশ করবে। জান্নাতের নাম কি? রাইয়ান। রাইয়ান নামক জান্নাতে আল্লাহ পাক প্রবেশ করবেন। বান্দার সঙ্গে আল্লাহর সঙ্গে দেখা হবে হাসরের ময়দানে চাক্ষুষ। 14 তারিখের পূর্ণিমার চাঁদ দেখতে সমস্যা হয়, অনুরূপভাবে দেখবে মানুষ তার প্রভুকে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই রমজানুল মুবারকের মাসের এই বরকত নেওয়ার হুকুম করেছেন, আলহামদুলিল্লাহ। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রমজানুল মুবারকের মাসে 30টি রোজা ফরজ করা হয়েছে, যেভাবে পূর্ববর্তী তাদের জন্য ফরজ করা হয়েছিল। উম্মতে মুহাম্মাদের জন্য কয়টি? 30টি। হযরত আদম আলাইহিস সালামের জামানায় তখনও রোজা ফরজ ছিল, তবে আইএমএ বেস মাসে 3টা রোজা ফরজ ছিল। জোরে কোন কয়টা? 3টা। আইএমএ বেস বলে 13, 14 এবং 15। 13, 14, 15, এই চাঁদের 13, 14, 15 এই 3টা রোজা রাখা আদম আলাইহিস সালাম এবং তার অনুসারী যারা ছিলেন উম্মত, তাদের জন্য ফরজ ছিল। হযরত মূসা আলাইহিস সালামের জামানায় আশুরার রোজা ফরজ ছিল। এজন্য বলা হয়েছে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যাতে আল্লাহ পাককে ভয় করো, এই জন্য তোমাদের জন্য রমজান মোবারক মাসের রোজা ফরজ করেছেন আল্লাহ পাক, যেভাবে পূর্ববর্তীদের জন্য রোজা ফরজ ছিল। সুবহানাল্লাহ বিহামদিহি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মুবারকের মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে, আলহামদুলিল্লাহ।
সূরা কদর হলো তার প্রমাণ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর। শবে কদরের এই রাত্রিতে আমি কোরআনুল কারীম অবতীর্ণ করেছি। আপনি কি জানেন শবে কদর কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এই শবে কদরের এক রাত। মান কামা ফি লাইলাতিল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি শবে কদরের এই রাত্রিতে জাগরণ করে ইবাদত বন্দিগিতে কাটাইল, আল্লাহ পাক তার পূর্বে পরের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। আলহামদুলিল্লাহ। রমজানুল মুবারকের মাসের একটি রাত আছে, সেটা হলো শবে কদর। শবে কদর কত তারিখের রাত্রিতে? রমজান মুবারকের মাসে 26 তারিখ দিবাগত রাত। আসলে শবে কদরের নির্দিষ্ট আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। 20-এর পরে বেজোড় সংখ্যার রাত্রিতে তোমরা শবে কদরকে তালাশ করো। আমরা তো শবে কদর ধরে নিয়েছি 27 রাত, এটা মনে করছি, কিন্তু আসলে মনে করা ঠিক না। 21 তারিখ শবে কদর রাত, 23 তারিখ শবে কদর রাত, 25 তারিখ শবে কদর রাত, 27 তারিখ শবে কদর রাত, 29 তারিখ শবে কদর রাত। কয়টা? 5। বেজোর কিনা? জোরে কন, বেজুর। বেজুরে শক্তি। আল্লাহ বিজরুন ইউহিব্বুল ওয়াজিরাতা। জোর না বেজুর? জোর না বেজুর? নামাজ কয়েক তো, আঙ্গুল কয়টা? আল্লাহ কি বেজুর? জোর না বেজুর? বেজুর। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, অদ্বিতীয়, একক। বেজুর সংখ্যা, বেজুর হলো শক্তি, প্রচন্ড গতি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তাহাদ্দু ওয়া তাহাব্বু, কোন মুসলমান মুসলমানকে যখন কোনো হাদিয়া দিবে, কোনো উপঢৌকন দিবে, বা কিছু তাকে খাওয়ার জন্য দিবে, বা পোশাক পরিচ্ছদ দিবে, অথবা কোনো টাকা পয়সা দিবে, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করতেছেন, তাহলে দুইজনের মধ্যে একটা মহব্বত বেড়ে যাবে। আর তোমরা যখন কাউকে কোনো হাদিয়া প্রদান করো, তখন একটা দাও, তখন তিনটা দাও, পাঁচটা দাও, সাতটা দাও, বেজোড় সংখ্যায় হাদিয়া দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতি হিয়া আহসান।
ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, যদি কোনো মুসলমান ভাইয়ের মধ্যে, কোনো মুমিন দুইজনের মধ্যে যদি একটু মনোমালিন্য হয়ে যায়, একটু দূরত্ব যদি হয়ে যায়, তাহলে একজন যেন আরেকজনকে একটু হাদিয়া দেয়, উপঢৌকন দেয়, তাহলে শত্রুতা বন্ধ হয়ে পরম বন্ধুতে পরিণত হয়ে যাবে। আমরা কি করি? মনোমালিন্য হলে, তর্ক বিতর্ক হলে কি বলি? আমাদের বাড়ির সামনে দিয়ে যাস ঠ্যাংনুলা গেলাম, কথা ঠিক করে কর, ঠ্যাংনুলা করুম, গলা কাটতে দিম, শেষ করে দিম, আসিস কেমন প্লেয়ার দেখিয়ে দেবো, কোন বাপের বলা আমি। এই সমস্ত আলাপ আলোচনা কথাবার্তা সব বন্ধ করেছে ইসলাম। ওয়াল কাজিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করতেছেন, লাইসা শাদীদু বিসসারাম ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। ওই ব্যক্তি হলো সবচেয়ে শক্তিশালী মল্লবীর, যেই ব্যক্তি তার আপন রাগ ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, নিজের নিয়ন্ত্রণ হারায় না। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, রাগ যদি বেড়ে যায়, ক্রোধ যদি হয়ে যায়, তর্ক বিতর্ক যদি হয়, চুপ করে থাকো, উজু করো, রাগ যদি না কমে বসে পড়ো, রাগ যদি না কমে মাটির মধ্যে গড়াগড়ি দাও। কে বলছেন? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলতেছেন। আর আমরা করি তার উল্টাটা। রাগ যদি হয় নিজের চেক দিতে পারি না, কন্ট্রোল করতে পারি না। এই যে বছরে একবার রোজার ব্যবস্থা করা হয়েছে, রোজা হলো ফার্সি শব্দ, অর্থাৎ দহন, জ্বালাইয়া পুরাইয়া ছারখার করে দিবে। আসলে শব্দটা হলো সওম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাদিস শরীফের মধ্যে সংবাদ পাঠায় দেন, আল্লাহ পাক বলতেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, আস-সাওমু লি ওয়া আনা উজজি বি। হাসরের ময়দানে বান্দা যখন সারি সারি দাঁড়ায়া যাবে, আল্লাহ পাক বলবেন, ও বান্দারা রোজা রেখেছিল, আমি আমার নিজের কুদরতের হাতে তোমাদের রোজার প্রতিদান দিয়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। সেই রোজার প্রতিদান কিভাবে হবে? আল্লাহ পাক বলতেছেন, আমি নিজেই আমার কুদরতের হাতে রোজাদারের জন্য তার প্রতিদান রেডি করে রেখেছি। সেই প্রতিদান হলো আমাকে দর্শন করে জান্নাতে, রাইয়ান নামক জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়া আনা উজিজাবি, ও আমার বান্দারা শোনো, আমি আল্লাহ নিজেই তোমাদের প্রতিদান হইয়া যাই। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। মহান প্রভু বলতেছেন, হে মানব সকল, কোথায় চলছ? চলছ উদ্ভ্রান্তের মতো। আমি দয়াময় মহাস্রষ্টা, আমি রব্বুল আলামিন থেকে কোথায় যাও, কোথায় চলছ? তুমি তোমার মুখটা ঘোরাইয়া পেছনের দিকে তাকায় দেখো, আমার কুদরতের হাত ছানি ডানে বামে সব জায়গায় আছে। বান্দারে তুমি হাঁটো, তোমার মাথার উপরে ছায়ার ব্যবস্থা করেছি। এত সুন্দর বটবৃক্ষ, এত সুন্দর গাছপালা দিয়া, তরুলতা দিয়া এই পৃথিবী আমি সাজাইয়া আমি বলতেছি, বান্দা আমাকে ভুলে যেও না। মা গররাকা বিরব্বিকাল কারীম, কিসে তোমাকে আমি দয়াময় প্রভু থেকে দূরে সরাইয়া নিয়ে গেল। কথা ঠিক কেন? রোজা, সম এমন একটা ইবাদত, যে ইবাদতের সাথে নামাজের তুলনা হয় না, যে ইবাদতের সাথে হজের তুলনা হয় না, যে ইবাদতের সাথে যাকাতের তুলনা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, রোজা এমন একটা ইবাদত, যে ইবাদত আমার বান্দা আমার জন্যই রোজা রাখে। প্রশ্ন হলো, নামাজ কি তাহলে নিজের জন্য পড়িনি? নামাজও আল্লাহর জন্যে, রোজাও আল্লাহর জন্যে। আমরা বলি বান্দা নামাজ আল্লাহর, রোজা আল্লাহর, হজ আল্লাহর, যাকাত আল্লাহ। আল্লাহ পাক বলতেছেন নো, নামাজ, এরপরে হজ, যাকাত সবকিছু তুমি ইবাদত বন্দিগি করো, কিন্তু আমি আল্লাহ পাক ঘোষণা করতেছি, একমাত্র রোজা যখন রাখে আমার বান্দা, সওম পালন করে, একমাত্র এই রোজা আমি পরম পরওয়ারদিগার আল্লাহর জন্য। যেরকম সুবহানাল্লাহ। কারণ কি? কারণ হলো রোজা এমন একটা ইবাদত, সওম এমন একটা ইবাদত, যা নাকি অতি গোপনে আল্লাহ পাক বলতেছেন, আমার বান্দা অতি গোপনে ঘরের মধ্যে পারত একটু গোপনে আহার করার জন্যে, পারত একটু পানি খাওয়ার জন্যে, পারত একটু নাস্তা করার জন্যে, আর এই গরমে প্রাণ ওষ্ঠাগত হয়ে যায়, গলাটা শুকাইয়া যায়, হাতের মধ্যে একটু ঠান্ডা পানি আমার বান্দা নিয়া মুখের মধ্যে ঢোকায়, মুখটা ধৌত করে, তার মনে চায় এক ঢোক পানি যদি খাইতাম ভালো লাগতো, কিন্তু আমি আল্লাহকে ভয় করে করে সে এক ঢোক পানি খায় না, আমার জন্যে অনাহারে থাকে। অতএব এই রোজা কারোর জন্যে না, আমি মহান মাবুদের। জোরে সুবহানাল্লাহ। অতএব এরকম সম্মান এবং মর্যাদা আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ওয়ালা খালুফু ফামিস সায়েমে আতিয়াবু মিন রিহিল রোজাদারের মুখের একটি সারাদিন অনাহারে থাকার পরে মুখ থেকে যে একটু স্বাভাবিক গন্ধটা বের হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহর নিকটে মেশকে আম্বরের চেয়ে বেশি প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ। মুখের গন্ধ আল্লাহকে আমার নিকটে প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ। সারাটা দিন না খেয়ে থাকেন, এই যে চৈত্র মাসের মধ্যে রোজা রয়েছেন, গোপনে কেউ পানি খাইছেন নি, কোনো বিস্কুট খাইছেন, কিছু খাইছেন? ইলদিকে আল্লাহ ঘোষণা করছে রোজা আমি আল্লাহর জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এই রোজার প্রতিদান আমি আল্লাহ আমার কুদরতের হাতে দেব, অথবা আমি নিজেই এই রোজাদারের জন্য প্রতিদান হইয়া যাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা, সারা বছর আপনারা যারা ধান চাষ করেন, আবাদ করেন, অথবা কোনো ব্যবসা বাণিজ্য করেন, অথবা ঘরের স্ত্রী রূপার অলংকার পরে, স্বর্ণের অলংকার পরে পরে না, 52.5 তোলা রূপা যদি হয় তাহলে জাকাত অজিব হয়, আর 7.5 ভরি স্বর্ণ যদি হয় জাকাত অজিব হয়ে যায়। অর্থাৎ 100 টাকাই হলো 2.5 টাকা। জোরে কোন ঠিক কিনা? বছর একবার আপনি স্বর্ণের জাকাত দেন, রূপার জাকাত দেন, ব্যবসার ফিক্সড একটা টাকার জাকাত আপনি প্রদান করেন, অথবা ব্যাংকে যদি এমন টাকা রাখেন যেই টাকা 7.5 ভরি স্বর্ণের সমান এক বছর পর্যন্ত যদি স্টে করে, তাহলে 100 টাকায় 2.5 টাকা জাকাত। সারাটা বছর পর্যন্ত নিজের জীবনটা চালাইলেন, সকালে খান, দুপুরে খান, রাত্রিতে খান, ইচ্ছা করলেই চা খান, ইচ্ছা করলেই ভাত খান, রুটি খান, দুধ খান, দেহটা চালাইলেন সারা বছর। আপনি স্বর্ণের রূপার জাকাত দিবেন, দেহের কি জাকাত দিবেন না? দেহের জাকাত দেওয়া লাগবে না? জাকাত শব্দের অর্থ হলো পবিত্র হয়ে যাওয়া, পবিত্র করা। মালের জাকাত দেন, মাল পবিত্র হয়ে যাবে। আপনার দেহের জাকাত যদি না দেন, দেহটা পবিত্র হবে না বন্ধুরা। এই জন্যে দেহ পবিত্র করার জন্য হলো বছরে একবার 30টা দিন রোজা রাখা, দেহের জাকাত হয়ে যাবে। জোরকন সুবহানাল্লাহ। আগামী বছর পর্যন্ত শরীরটা ফিট হয়ে যাবে। কথা ঠিক কিনা? যারা রোজা রাখেন নাই আর আমরা যারা রোজা রাখছি, দৌড় দেন, দেবারে কিনা পারতেন না, দৌড় দিলে পারতেন না। বদরের যুদ্ধ রমজান মাস হয়েছে, কথা ঠিক কিনা? কাফের গো হুতোই আলাইছে। ইবনে আফরা, মুআব্বিজ মুআব্বাস, আফরার দুই সন্তান, ছোট ছোট বাচ্চা ছেলে, আবু জাহেলের মতো বিশাল এই কাফের দলপতি নেতা হুতি আলাইছে ওই বদরের যুদ্ধে এবং রমজান মাসে। শক্তি কমে না বাড়ে? একটু পানি বেশ লাগে।
আর আল্লাহ যদি একটু পানি খেয়ে দিত এক গ্লাস, আমি অন্তত কইতাম যে সারা বছর রোজা থাকতাম। আমার একজন কয়, হুজুর দেখাইতে পড়ছি সারাটা বছর বিড়ি খাই, কিন্তু কষ্ট, রোজা তো সাতটার এরা এই যদি একটা করে বিড়ি খাওয়ার অনুমতি দিত তো এরকম রোজা কোনো ব্যাপারই নাই, না সারা বছর থাকতাম। আর আরেক পান যারা খায় এও একজন কইছে, কয় খালি পানটা খাইবার দিল হইতো সারা বছর রোজা থাকতাম, কোনো ব্যাপারই নাই এটা। আল্লাহ কিছু খাইতে পারতি না, পান না, বিড়ি না, সিগারেট না, গাঁজা না, কোনো কিছুই না, পানি না, কোনো কিছু না, আমি আল্লাহর জন্য অনাহারে থাকতে হবে। রোজার একটা দর্শন রয়ে গেছে একটা। আপনি রোজা রাখেন, আপনার এক প্রতিবেশী ভাই আহারে ও সারাদিন পরে এক উক্ত খায় আর আপনি তিন উক্ত খান, জীবনে কোনোদিন সেই প্রতিবেশীর খোঁজটা আপনি নিলেন না। যে আপনার 5টা 7টা পাঞ্জাবি পরেন, আপনার এক প্রতিবেশী ভাই ও একটা জামা, একটা গরিব মানুষ, ওর খোঁজ নেন নাই। যে অনাহারে থাকে, না খেয়ে থাকে, তার খোঁজ নেন নাই। আপনি সারাদিন না খেয়ে থাকে, দেখেন যে যিনি অনাহারে থাকে তার কষ্টটা কি পরিমাণ। কথা ঠিক কেন বলেন? সারা বছর মুড়ি খান না, আল্লাহ বলেন মুড়ি খাবি না, মুড়ির কদর বাইরে গেছে এই রোজার দিনে, কিছু না খেলে মুড়ি খায়, এই কিছু না খেলে মুড়ি খায়। রোজার দিনে যেটার কুপত্ত ওইটাই মানুষ খায়, বড়া, তেলের বড়া আর হলো মুড়ি, দুইটাই রোজাদারের জন্য হলো এটা ক্ষতি করে, এটা পেটের জন্য এটা, কিন্তু ওইটাই হলো স্বাদ লাগে বেশি। আপনার এক প্রতিবেশী ভাই, আপনার এক প্রতিবেশী ভাই অনাহারে ছিল, অনাহারে থাকার যে কষ্টটা রোজা রাখার মাধ্যমে আপনি জানেন, আপনার এক প্রতিবেশী ভাই সে অনাহারে ছিল, সারাদিন পরে একটা দুইটা রুটি খাইতো অথবা ভিক্ষাবৃত্তি সে করত, তার যে কষ্ট লাগে রোজা রাখার মাধ্যমে আপনি তার অনাহারের থাকার কষ্টগুলো বুঝে নিবেন। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওরে বান্দা, আমি তো ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাবার দাও নাই, আমি তৃষ্ণার্ত ছিলাম, তৃষ্ণা নিবারণ করো নাই, বস্ত্রহীন ছিলাম, একটি বস্ত্র আমাকে পরো নাই, কাপড়ে পরানোর ব্যবস্থা করো নাই। ওই লোকটি বলবে, আল্লাহ পাক, এগুলো তো আপনার শানের খেলাফ, আপনি লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আপনি ঘুমাসেন না, ঝিমানি নাই, খান না, পরেন না, কিছুই করেন না। আল্লাহ পাক বলতেছেন, ওরে বান্দা, তোর এক প্রতিবেশী, এক ভাই, এক বোন, একটা কাপড়ের অভাবে সে নামাজটাও ঠিক মতো পড়তে পারে নাই, সারাদিন অনাহারে ছিল, এক ওয়াক্ত খাবার খাইছে। তুই যদি ওই একটি গরিব প্রতিবেশীর অনাহার একটু আহারের ব্যবস্থা যদি করতি, একটা কাপড় পরানোর ব্যবস্থা যদি করতি, কিয়ামতের ময়দানে আমি আল্লাহকে কাপড় পরান হতো, আমি আল্লাহকে খাওয়ান হতো রে বান্দা, কিয়ামতের দিন আমি তোর জীবনের সমস্ত কিসমত পাল্টে দিতে জান্নাতে দিয়ে দিতাম। জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন তোমার কিসমত পাল্টে যেত।
কাজে এই রোজা হলো অনেক কিছুর শিক্ষা হলো এই রোজা। আর পেটের জাকাত, দেহের জাকাত রোজা। জোর কন সুবহানাল্লাহ। আগামী বছর এই দেহটা যে চলবে এক মাসে ফিট হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। মাথার স্মৃতিশক্তি বাড়ে রোজা রাখলে, পেটের ধারণ ক্ষমতা বাড়ে রোজা রাখলে, সুবহানাল্লাহ। মানুষ বেশি দিন বাঁচে, সুবহানাল্লাহ। হুজুর কিসিমের মানুষ বাঁচে বেশি দিন।